নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমাদের সবার বাড়িতে সবসময় সবজি থাকে না, কিন্তু আলুটা সবসময় থাকে। তো আলু দিয়ে আজকে একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো, আর ঘরে থাকা উপকরণ দিয়ে। তার জন্য দেখুন এখানে আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে প্রথমে মিক্সিতে আমি বেটে নেব। দিয়ে দিচ্ছি এই আলু পেস্টের মধ্যে একটু অল্প পরিমাণে আদা বাটা। আপনারা চাইলে এই আলু পেস্টের সঙ্গে কিন্তু লঙ্কাটাও পেস্ট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি পরিমাণে তেল, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে প্রথমে আলুর সঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে বেসন দিয়ে আমি একটা রুটির মতো ডো করে নেব। অল্প অল্প করে বেসন দিচ্ছি আর আমি একটা রুটির ডোয়ের টাইপের আমি করে নিচ্ছি। দেখুন আমি এরকম একটা রুটির ডো টাইপের করে নিয়েছি। আর এবার একটু গায়ে তেল মাখিয়ে রেখে দিচ্ছি এটাকে। এই রেসিপির টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে সয়াবিন নিয়েছি, আর সয়াবিনটাকে আমি ভেজে নেব। আর নিয়েছি এখানে কাজু বাদাম। সয়াবিনটাকে ভেজে নেওয়ার পর আমি কাজু বাদামের সঙ্গে সয়াবিনটাকে বেটে নেব। যে সয়াবিনটাকে আমি বেটে নিয়েছিলাম তার মধ্যে দেখুন এখানে ছোট ছোট করে কিশমিশ দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু চিনি আর নুন। এবার দেখুন এখানে যে বেসনটা আমি মাখিয়ে রেখেছিলাম আলু দিয়ে, সেটাকে এরকমভাবে বেলে নিয়েছি আর তেল দিয়েই বেলেছি। এবার এটাকে লম্বা লম্বি করে আমি কেটে নিচ্ছি। এবার যে পুরটা রেডি করেছিলাম সেটাকে অল্প অল্প করে দিয়ে দেবো। এটা কিন্তু শুধুও খাওয়া যায়, কিন্তু এর মধ্যে যদি এরকম একটা পুর থাকে তাহলে কিন্তু খেতে আরও দুর্দান্ত হয়। এবার এটাকে আমি রোল করে নেব। ঠিক এইভাবে আমি সমস্ত পুরটা ভরে রোল বানিয়ে নেব। বাড়িতে যখন আমাদের সবজি থাকে না তখন কি রান্না হবে ভেবেই পাওয়া যায় না। আর দেখুন একদম কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা। এভাবে আমি সমস্তটাকে বানিয়ে নেব। আর একটা আমি লেচি নিয়ে নিয়েছি, আর এইভাবে তেল দিয়ে আমি এটাকে বেলের একটা রুটির মতো করে নিচ্ছি। আপনারা এইভাবেও পুরটাকে লাগিয়ে নিতে পারেন, এটাতেও কিন্তু অনেক সুবিধা আছে। আমি এটাকে আগে লাগিয়ে নিচ্ছি, পরে কেটে নেব এটাকে। সমস্তটা আমার বানিয়ে নেওয়ার পরে আমি এখানে স্টিম করতে বসিয়ে দিয়েছি, আর থালাতে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট আমি স্টিম করে নেব। এটাকে আমার স্টিম করে নেওয়া হয়ে গেছে।
এটাকে এইভাবেও কিন্তু কারি করে রান্না করা যেতে পারে। আমি একদম তেলের মধ্যে দেবো আর একটু নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে নেব। সবগুলোকে দিয়ে দিলাম আর একদম হালকা করে ভেজে তুলে নেব। গায়ে কোনো রকম লালচে কালার আসতে দেবো না। এগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, একটু সামান্য আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর হালকা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার টক দই। আর উনুনের আঁচটা কিন্তু এই সময় একদমই হালকা রাখতে হবে। যেহেতু টক দই দিয়েছি, ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। দেখুন মশলার কালারটা কতটা সুন্দর এসছে, আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই বানানো এই রেসিপিটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। আর জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিলে হবে না, কারণ এগুলো আগে থেকে স্টিম করা আছে, তাই খুব বেশি ফোটানোর দরকারও নেই। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার দিয়ে দিচ্ছি এগুলো। আমি এর মাঝখানে যে পুরটা ব্যবহার করেছি সয়াবিনের, ওই সয়াবিনের পরিবর্তে কিন্তু আপনারা ড্রাই ফ্রুটস দিয়েও বানাতে পারেন কিংবা পনির দিয়েও বানাতে পারেন, তাতেও কিন্তু দারুণ খেতে হবে। দেখুন ফুটে অনেকটাই গ্রেভিটা কম হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। পেঁয়াজ আর রসুনটা বাদ দিলে কিন্তু নিরামিষ দিনের জন্য খুব একটা দারুণ রেসিপি এটা, ট্রাই করা যেতেই পারে নিরামিষ দিন। এটা রেডি হয়ে গেছে, আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর রেডি হয়ে গেছে। এটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। এখানে বেশ কিছুটা পরিমাণ কারি পাতা আমি ভেজে নিয়েছিলাম আগে থেকে, সেটাকে আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।